মানুষ কখন সুখী থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। তো শপিং করতে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় পুজোর শপিং, তাহলে তো আর কথাই নেই। আমরা মেয়েরা তো সবসময় শপিং করতে ভীষণ পছন্দ করি, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই একদমই। আমিও শপিং করতে ভীষণ পছন্দ করি। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতে থাকি। I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালোবাসি। শপিং করতে করতে দেখো রুমের কি অগোছালো অবস্থা হয়ে গিয়েছে, তোমাদের সাথে তো শেয়ারই করলাম। মানে পুরো রুম অগোছালো এলোমেলো, তো গোছানোর একদমই সময় পাচ্ছি না, কারণ ক্লাস থাকে, তারপর আবার পুজোর শপিংয়ে ব্যস্ত। তো আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার পুজোর শপিং, আমি পুজোয় কি কি শপিং করলাম, এগুলোই কিন্তু আজকে থাকছে আমার ভিডিওতে। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি পুজোয় কি কি কেনাকাটা করলাম। তো সব কিছু নিয়ে বসে পড়লাম, দাঁড়াও সবগুলো সরিয়ে নিচ্ছি, এভাবে তো আর দেখানো সম্ভব না। তো সবগুলো সরিয়ে নিয়ে তারপর কিন্তু একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়ির সবারগুলো তো দেখিয়ে দিলাম, আর আমি কী কী কিনেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একটা মেক্সি কিনেছি ল্যাভেন্ডার কালার, এই মেক্সিটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, এজন্যই কিনে আনলাম। আর আমি কী কী কিনছি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একটা থ্রি পিস কিনেছি, রেডিমেড থ্রি পিস। দেখো এই যে এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস, এটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, অত খারাপ লাগেনি।
এই থ্রি পিসটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু, একদমই কিন্তু জানাতে ভুলবে না। আর তোমরা কে কে কী কী পুজো শপিং করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো কি কিনলাম, আর হচ্ছে এই একটা টু পিস কিনেছি, এটা লেলিনের টু পিস। যেহেতু গরম, গরমের মধ্যে এটা পরতে অনেক আরামদায়ক হবে, এজন্য কিন্তু আমি সুতির ভিতরেই ড্রেস কিনেছি। সুতি বা লেলিনের ভিতরে যে গরমের মধ্যে এগুলো পরতে আরামদায়ক হয়। আর দেখো দুইটা গেঞ্জি কিনেছি, এই হচ্ছে একটা ব্ল্যাক কালারের গেঞ্জি আর এই হচ্ছে একটা হোয়াইট কালারের গেঞ্জি। তো দুটো গেঞ্জি আমার ভীষণ পছন্দের, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই গেঞ্জিগুলো আমি বাসায় পরার জন্যই নিয়েছি, এগুলো পরে তো আর আমি বাইরে বের হই না, বাইরে কামিজ পরেই বের হই। তো এগুলো আসলে বাসায় পরার জন্যই নিয়েছি। তো অনেক কিছু শপিং করেছি। তো দেখো যেহেতু নিউ মার্কেটে গিয়েছিলাম, নিউ মার্কেট থেকে অনেক কিছু কিনে এনেছি। আর হচ্ছে এখানে মিরপুর 10-এর মার্কেট থেকে কয়েকটা মার্কেট ঘুরে ঘুরেই কেনাকাটা করা হয়েছে। আমি ওই সানস্ক্রিনটা নিয়েছি। এই সানস্ক্রিন আসলে স্কিনের জন্য খুব ভালো, ব্যবহার করা হয় না আমার, এজন্য কিন্তু ওটা নিলাম। আর দেখো এই যে সাশির এই পাউডারগুলো নিয়েছি, আর এই হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি, কিউট কিউট হেয়ার ব্যান্ড। Hair ব্যান্ডগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই কিন্তু আমি এই কিউট কিউট হেয়ার ব্যান্ডগুলো নিয়ে নিলাম। আর এটা নিয়েছি হচ্ছে ব্যাক কাভার মোবাইলের জন্য। আর একটা দেখো ব্যাগ নিয়েছি, এই ব্যাগটাও আমি নিয়েছি নিউ মার্কেট থেকে। আর হেয়ার ব্যান্ডগুলো নিউ মার্কেট থেকে নিয়েছি। আর এই ড্রেসগুলো যা দেখালাম, ড্রেসগুলো আসলে নিয়েছি শাহআলী প্লাজা থেকে, মিরপুর 10। আর হচ্ছে দেখো কি এনেছি, এই যে ঘর সাজানোর জন্য এই দুটো কিনেছি। এই দুটো কিন্তু খুব সুন্দর, ঘর সাজানোর জন্য আমি কিনেছি। ঘর সাজাতে তো আমার বেশ ভালো লাগে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। আর এটা কিনেছি দেখো ডাইনিং টেবিলের জন্য টেবিল কাভার, মানে রেক্সিন টেবিল কাভার যে যাই বলো। আর এই যে জুতোটা, এটা কিনেছি আসলে মায়ের জন্য। আর হচ্ছে এই একটা বাটার জুতো, এটা আমি কিনেছি। তো এটা আমি কিনতে চাইনি আসলে, আমি বলেছিলাম যে বাটার মধ্যে আমার ডিজাইন পছন্দ হয় না, এটা মোটামুটি ভালোই লাগছে। তো এটার দাম হচ্ছে অনেক বেশি, তো এত দাম দিয়ে জুতো আমার তেমন একটা কেনা হয় না। তারপর আমার বর মানে জোর করে এটা আমাকে এক প্রকার কিনে দিয়েছে, যেহেতু বলেছি যে আমার পছন্দ হয়েছে, ভালো লেগেছে এটা মোটামুটি, মানে এজন্য আমি কিনবো না। তো অনেক জোরাজুরি করার পরে আমি কিনেছি, সে অনেক জোরাজুরি করে আমাকে এটা কিনে দিয়েছে। আর রাখার জন্য এই জারটা নিয়েছি, অনেক দিন ধরেই অনলাইনে দেখছি এই জারটা কিনবো কিনবো, কেনাই হয়ে উঠছিল না।
তেল।
তাই নিউ মার্কেট গিয়ে যখন দেখলাম তখন আর না কিনে পারলাম না। তো আমার এত পছন্দ এই জারটা, এজন্য কিন্তু কিনেই ফেললাম। আর দেখো একটা পাপোশ কিনেছি, এই পাপোশটাও কিন্তু খুব সুন্দর, খুব সফট, আমার কাছে তো খুব ভালো লেগেছে। মানে নিউ মার্কেট থেকে এটাও নিয়েছি। আর এই যে নিউ মার্কেট থেকে 100 টাকা অফারে কিন্তু এইগুলো নিয়েছি। এই হচ্ছে সিরামিকের বাটি, মানে একটা দোকানে সব 100 100 করে বিক্রি করছিল। এই একটা প্লেট সিরামিকের, মানে সিরামিকের দুইটা প্লেট নিয়েছি এরকম 100 100 টাকা করে, মানে 100 টাকা করে আর কি প্রাইস ছিল। তো ভাবলাম যে এগুলো নিয়ে যাই।
তো এই কয়েকটা জিনিসই আমি এনেছি মানে সিরামিকের। তো গেলাম পূজার মার্কেট করতে, কিন্তু সংসারের অনেক জিনিসপত্র নিয়ে চলে আসলাম। আসলে মেয়েদের চোখের দোষ, যেটা দেখে সেটাই পছন্দ হয়, সেটাই কিনতে ইচ্ছে করে। তো আমারও হয়েছে সেই রকম, যা দেখি তা পছন্দ হয়। আরও কত কিছু যে কিনতে ইচ্ছে করছিল, কিন্তু মানে হাত এত মানে ব্যথা হয়ে গিয়েছিল, ব্যাগে এত ভারী ভারী জিনিসপত্র ছিল, মানে হাত এত ব্যথা করছিল, ঘাড় ব্যথা হয়ে গিয়েছিল, এজন্য আসলে আরও অনেক কিছু কিনতে পারিনি। তো দেখো রুমের কি অগোছালো অবস্থা হয়েছে, মার্কেট করার পর পুরো রুমে সব ছড়িয়ে রেখেছি, এখন এগুলো আবার আমাকে ঘোচাতে হবে। আর দেখো আরও কিছু কিছু রয়েছে। এই শার্টটা হয়েছে আমার বরের, মানে আমরা দুজনে কালার ম্যাচিং করে এনেছি। আসলে এই থ্রি পিসটা হচ্ছে পুজোর জন্যই আমার ভাই আমাকে এনে দিয়েছে, ও ইন্ডিয়া থেকে এই ড্রেসটা নিয়ে এসেছিল। আর আমার বরের জন্য আমি এই শার্টটা ম্যাচিং করে কিনেছি। তো আমার বরের জন্যও শার্ট নিয়ে এসেছে, তো সেগুলো আর দেখানো হয়নি। আর এই দেখো এই দুটো গেঞ্জি, এ দুটো আমার বর কিনেছে তার জন্য, আর আগেও তো আরও কিনেছে, তো সেগুলো তো দেখালাম। আর এই যে দেখো আমি কিনেছি এমনি সুতির দুইটা থ্রি পিস। তোমাদের কাছে কেমন লাগছে এই থ্রি পিসটা? এই যে একটা থ্রি পিস কিনেছি পিঙ্ক কালারের আর হচ্ছে অ্যাশ কালারের মিলিয়ে এই থ্রি পিসটা কিনেছি। দেখো এটা হচ্ছে মানে কামিজের কাপড় আর সালোয়ার, আর ওইটা হচ্ছে ওড়না। তো এটা কিনেছি। আর কিনেছি হচ্ছে দেখো এই একটা ব্ল্যাক কালারের থ্রি পিস, এটা আমি আমার বোনের জন্য কিনেছি, ওকে দিব এটা। তো এগুলোই আসলে কেনাকাটা করা হয়েছে। তো তোমরা কি কি কেনাকাটা করলে আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এই একটা শাড়ি, এর সাথে কিন্তু এই যে পেটিকোট ব্লাউজ, আর এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, এটাও কিন্তু আমি গিফট পেয়েছি, আমার ভীষণ পছন্দের, একজন আমাকে এই শাড়িটা উপহার দিয়েছে। তো এই শাড়িটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল আর ভীষণ পছন্দের একটা শাড়ি। আর হচ্ছে এই দেখো এই কিউট একটা লবণ রাখার জন্য লবণ রাখার জার কিনেছি, এটা কিন্তু ভীষণই কিউট, এটা কিন্তু এত এত সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, তাই কিন্তু এটা আমি কিনে নিয়ে এসেছি। সেদিন নিউ মার্কেটে দেখেছিলাম প্রথমবারের মতো, কিন্তু সেদিন কেনা হয়নি, পরে মিরপুর 10 থেকে আবার কিনে নিয়েছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো। টাটা সবাইকে।